ভারত বাংলাদেশ সীমান্তে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার খবর পেয়ে এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করে বালুরঘাট থানার পুলিশ। গতকাল বিকালে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর সীমান্ত এলাকা থেকে পুলিশ তাকে গ্রেফতার করে বালুরঘাট থানায় নিয়ে আসে। এদিন মঙ্গলবার ধৃত ওই বাংলাদেশি নাবালককে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে, ওই নাবালকের বয়স প্রায় উনিশ বছর। তার বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলায়। তাকে জিজ্ঞাসাবাদ করে জানা যায়, সে ভারতে ঘুরতে এসেছিল। তবে ঠিক কী কারণে ওই বাংলাদেশি ভারতে এসেছিল, তা খতিয়ে দেখছে বালুরঘাট থানার পুলিশ বলে জানান ডিএসপি হেডকোয়ার্টার বিক্রম প্রসাদ।
গতকাল আহ, বিকেল নাগাদ আমাদের বালুরঘাট থানায় একটা খবর আসে চিঙ্গিসপুর এলাকা থেকে যে সেখানে একজন আহ, সঠিক নাম পরিচয় বলতে পারছে না এরকম একজন ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে। সেখানকার মানুষ তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং সঙ্গে সঙ্গেই আমাদের থানায় খবর পাঠান। সেই হিসাবে আমাদের লোকাল থানার টিম সেখানে উপস্থিত হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ছেলেটি বাংলাদেশের নওগাঁ এলাকার বাসিন্দা, কোনোভাবে সে এখানে ঢুকে পড়েছে। তাকে নিয়ে আসা হয়, নিয়ে এসে ফার্দার জিজ্ঞাসাবাদ করা হয় এবং সেটাতে কনফার্ম করা হয় যে সে বাংলাদেশেরই বাসিন্দা। তার এগেনস্টে আমাদের যেটা লিগ্যাল প্রসিডিওর আছে, সেই প্রসিডিওর মেনে তাকে আজকে কোর্টে পাঠানো হয়েছে।
মানে এ কি আগেই প্রবেশ করেছিল ভারতে, না?
এখন পুরো বিষয়টা হচ্ছে আজকে তাকে জিজ্ঞাসাবাদ করে ফার্দার আমরা জানতে পারব।
না, এমনি জিজ্ঞাসাবাদ করে কী উদ্দেশ্যে এসেছে জানা জানা গেছে কিছু?
সে প্রাথমিকভাবে বলেছে যে আমি এই দেশটা দেখার উদ্দেশ্যেই এখানে এসেছি।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন eight three seven three zero triple six double five.